হাতে বানানো কাপড়ের চুড়ি তৈরি করতে কি কি লাগে এবং এটা কিভাবে তৈরি করা হয় আজকে আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করতে যাচ্ছি। এখন আমি চুড়ি বানানোর সকল ধরনের উপকরণগুলো নেওয়ার জন্য চলে আসলাম এই হ্যান্ড পেইন্টিংয়ের বা কালারের দোকানে। থেকে আমার যা যা লাগবে আমি সব কিছু একসাথে কিনে নিব। কাপড়ের চুড়ি তৈরি করার জন্য মূল বেসটাই হচ্ছে এই প্লাস্টিকের চুড়িগুলো। এগুলোর উপরেই কিন্তু কাপড় দিয়ে তারপরে বিভিন্ন ডিজাইনগুলো করা হয়। সব কিছু কিনে নিয়ে চলে আসলাম। এখন আমি এটা বানানোর জন্য বসে গিয়েছি। যদিও ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, যেহেতু সম্পূর্ণটা আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করব, তারপরে আপনারা কিন্তু চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন, আর যারা একদম প্রথম তারা কিন্তু খুবই সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। তো চুড়ি বানানো অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর এই যে দেখতেই পারছেন আমি এভাবে কালো এবং লাল রঙের কিছু কাপড় এভাবে কেটে নিয়েছি, কারণ আজকে আমি কালো লাল রঙের চুড়িগুলো বানাবো। এখানে দুইটা চ্যাপটা একটু মোটা চুড়ি আছে, সেই দুটা মাঝখানে দিব আর সাইডে চিকন করে দুইটা চুড়ি দিব। এভাবে কিন্তু দুই জোড়া চুড়ি রেডি করব। একদম শেষেই কিন্তু আপনারা দেখতে পারবেন। কাপড়ের চুড়ি বানানোর জন্য এই প্লাস্টিকের চুড়িগুলো বেস হিসেবে ব্যবহার করা হয়, আর এই যে কাপড়গুলো ব্যবহার করা হয়, তবে এটার আরেকটা মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই বি সিক্স থাউজেন্ড যেই গ্লুটা, সেটা। তার মাধ্যমে এই কাপড়ের চুড়িগুলো অনেক বেশি টেকসই হবে। এই গ্লুটা দিয়ে কিন্তু সকল ধরনের হাতে বানানো গয়না তৈরি করা হয়। হ্যান্ড পেইন্টের যেই কাঠের গয়নাগুলো সেগুলো কিন্তু এটা দিয়ে বানানো হয়। এটা গয়না তৈরি করা থেকে শুরু করে আরও অনেক কাজের জন্য খুবই হেল্পফুল একটা গ্লু। এর সাথে কথা বলতে বলতে কালো রঙের দুইটা চুড়ি আমি অলরেডি তৈরি করে ফেলেছি। আর এই যে দেখেন চিকন যে চুড়িগুলো সেগুলো লাল কালার করব, মোট চারটা জন্য লাল কালার কাপড়টা নিয়ে নিয়েছি। আর এই যে প্রথমে কিন্তু বি সিক্স থাউজেন্ড যে গ্লুটা সেটা আমি লাগিয়ে নিয়েছি। তারপরে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে কিন্তু সম্পূর্ণ চুড়িতে অ্যাডজাস্ট করা হবে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন আমি কাপড়টা কোন প্রসেসে চুড়ির সাথে এভাবে অ্যাডজাস্ট করে দিচ্ছি। প্রথমে একবার চুড়ির সাথে গ্লুটা দিয়ে নিয়েছি, তারপরে মাঝখানে কিন্তু আরও কয়েকবার আমি এই গ্লুটা ব্যবহার করেছি, এতে করে একটু বেশি টেকসই হবে। আপনারা অলরেডি বুঝতেই পেরেছেন আজকে চুড়ির কম্বিনেশন হচ্ছে লাল এবং কালো। একটা চুড়িগুলো কালো রঙের একটা করে মাঝখানে আর চিকনগুলো দুইটা করে লাল রঙের দুই সাইডে চাপে এভাবে কম্বিনেশন করা হবে। এখন সেমভাবে প্রতিটা চুড়িতে কাপড়গুলো অ্যাডজাস্ট করে দিব। আর এই কাজটা শেষ হলেই যে অ্যাক্সেসরিজ বা ম্যাটেরিয়ালগুলো আছে সেগুলো দিয়ে চুড়ির উপরে ডিজাইন করা হবে। আপনারা দেখতেই থাকেন সেম প্রসেসে কিন্তু আমি এই কাপড়গুলো পেঁচিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু খুবই ইজি। আপনারা খেয়াল রাখবেন কাপড়গুলো যাতে চুড়ি থেকে একটু ছোট না হয়, অবশ্যই যাতে মাপে মাপে হয়, অথবা একটু বড় হলেও প্রবলেম নেই, কারণ বড় হলে আপনারা এটা কেচি দিয়ে কেটে তারপরে গ্লু দিয়ে অ্যাডজাস্ট করে দিতে পারবেন।
কাপড়টা ছোট হয়ে গেলে মাঝখান থেকে যখন কাপড়টা শেষ হয়ে যাবে তখন কিন্তু একটু প্রবলেমে পড়তে হবে। আর এই জন্যই আপনারা অবশ্যই ট্রাই করবেন দরকার হলে একটু বড় কাপড় নেওয়ার। যে দেখেন এখন কিন্তু কালো রঙের যে চুড়িটা সেটার মাঝখানে আমি এভাবে মিররগুলো লাগিয়ে দিচ্ছি। আমি দুই ধরনের মিরর নিয়ে এসেছিলাম, একটা এই টাইপের আরেকটা ছিল রাউন্ড। তবে আজকের চুড়িগুলোতে আমি শুধু এইটাই ব্যবহার করব কালো চুড়ির উপরে। আর সাইডে যেই চুড়িগুলো ছিল লাল কালার, সেগুলো যেহেতু চিকন চুড়ি তাই সেগুলোতে আমি যেই ঝুনঝুনি টাইপের নিয়ে এসেছিলাম সেগুলো আমি সুতা দিয়ে তারপরে লাগিয়ে দিব। টাইপের মিররগুলো লাগানোর জন্য আপনারা যে বি সিক্স থাউজেন্ড গ্লুটা এনেছিলাম সেটা দিয়ে লাগিয়ে দিবেন। এটা শুকিয়ে যাবার পরে কিন্তু খুবই সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমার কালো রঙের এক জোড়া চুড়ি রেডি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু কালো ড্রেসের সাথে জাস্ট এটাও পরে ফেলতে পারবেন। আজকে আমি একটা সেট রেডি করছি, এই জন্য এই যে লাল রঙের যে চুড়িগুলো আছে চিকন সাইজের সেগুলোতে এখন এই ঝুনঝুনিগুলো লাগিয়ে নিব। এটা লাগানোর জন্য আমি সুই সুতা ব্যবহার করছি, যেহেতু কাপড়টা লাল রঙের তাই আমি লাল কালার একটা সুতা দিয়ে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। তিনটা তিনটা করে এভাবে আমি চার সাইডে চারটা দিলেই কিন্তু খুব সুন্দরভাবে চুড়িটা একটা সুন্দর লুক চলে আসবে। আর এটা সুই সুতা দিয়ে করা খুবই সহজ। এই যে প্রথমে আপনি সুই সুতাটা এভাবে কাপড়ে দিয়ে নেবেন সুইটা, তারপরে এভাবে তিনটা ঝুনঝুনি দিয়ে দিবেন, পরে জাস্ট এভাবে সেলাই করে দিবেন। এভাবে দুই একটা সেলাই নিচ থেকে এইভাবে এক সাইড থেকে আরেক পাশে দিলে খুবই সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। তারপরে এভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এভাবে কিন্তু আমি দেখেন সবগুলোই করে নিচ্ছি। এভাবে চারটা চুড়িতে এভাবে চাটা চাটা করে এভাবে আমি রেডি করে নিচ্ছি। তারপরে আপনাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। আপনারা যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন এবং আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে অনেকটা পরিশ্রম এবং ধৈর্য ও সময় নিয়েই কিন্তু এক একটা ভিডিও আপনাদের জন্য রেডি করা হয় এবং আপনাদের সাথে শেয়ার করা হয়। আপনাদের কাছে যদি আমার কাজগুলো ভালো লেগে থাকে এবং আপনাদের সাপোর্ট পাই তাহলে কিন্তু এই কষ্ট ও পরিশ্রম সবকিছুই খুব সহজ হয়ে যায়। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, এতে করে আপনাদের মাধ্যমে আমার এই কাজগুলো অনেকের কাছে পৌঁছে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে হাতে তৈরি কাপড়ের চুড়িগুলো ডিজাইন করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। লাল কালো যে কোনো ড্রেসের সাথে এরকম একটা চুড়ি কিন্তু আপনারা পরতেই পারেন। আপনাদের কাছে এটা কেমন লেগেছে অবশ্যই জানাতে পারেন।